আমি গরুর দুধ দিতে যেতাম, আমি কি আমি কি করতাম ভাইয়া, গরুর দুধ যে ছেলেরা দিতে যেত তার সাথে আমি যেতাম।
আচ্ছা।
কেননা আমার সেলটা দরকার। মানে আমি যে গরুর দিকে থাকি ওখান থেকে ওরা যদি গরুর দুধের সাথে পানি মেশায় তাহলে কিন্তু আমার সেল কমে যাবে।
হুম, হুম, হুম।
আবার টাকাটাও যদি আমি না পাই তাহলে আমি খামারটা চালাইতে পারব না।
রাইট।
তো আমি সব প্রতিদিন যাই। আব্বা বলতো, "তোমার যাওয়া কি দরকার আছে?" আমি বলছি, "না আব্বা, আমার এটা থাকতে হবে। কারণ এটা এটা নগদ টাকা।" দেখা যাবে ও আইসা বলবে কি যে দুই কেজি দুধ পড়ে গেছে, এমন হইছে বলছে।
হুম।
দুই কেজি দুধ বিক্রি করে বলছে দুই কেজি দুধ পড়ে গেছে, এটা তো আমি দিতে পারিনি বাসায়। ওখান থেকে আবার আমাকে ফোন দিচ্ছে। তখন সিটিসেলের মোবাইল মাত্র বের হইছে।
হুম।
আমার ফোন দিচ্ছে যে, "আপা আমার বাসায় তো দুধ আজকে আসে নাই।" আমি বলি, "কেন? আমি তো পাঠাইছি দুধ।" আম্মা পরে বাচ্চা কান্নাকাটি করতেছে। আবার কি গো আবার নিজে যেয়ে দুধ দিয়ে, দিয়ে আসছি। তো আ এই ঝামেলার জন্য আমি নিজে যেতাম। তো এখানে একটা ঝামেলা হতো যে অনেক বাড়িতে গেটটা খুলতে চেত না যখন আমি যেতাম।